আজকের ভিডিওটি একটু অন্যরকম। আজকের ভিডিওটির আলোচ্য বিষয় বাংলার লোকধর্ম সম্প্রদায়। তো বন্ধুরা, শুরু করা যাক বাংলার লোকধর্ম সম্প্রদায়। ঊনবিংশ শতাব্দীর বাংলার সামাজিক ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে দীর্ঘকাল ধরে চলে আসা ঐতিহ্যবাহী লোকআঙ্গিকের অজস্র ধর্মমত বাংলার সমাজে বিরাজ করেছিল। বস্তুতপক্ষে শ্রীচৈতন্যদেবের আবির্ভাবের পর বৈষ্ণব ধর্ম বাংলার জনজীবনে প্রভাব ফেলেছিল। ওয়াল্টার হ্যামিল্টন, উইলিয়াম ওয়ার্ডের মতো প্রাচ্যবাদী পণ্ডিত 19 শতকের গোড়ার দিকে বাংলার বৈষ্ণব ধর্মের প্রাধান্যের কথা লিখেছিলেন। ওয়ার্ডের রচনা থেকে জানা যায় যে বৈষ্ণব গোস্বামীরা ছিলেন সমকালীন বাংলার জমিদারদের পৃষ্ঠপোষকতাপ্রাপ্ত। এর পাশাপাশি অবশ্য শাক্ত উপাসনার বিস্তৃত রেওয়াজ ছিল। বস্তুতপক্ষে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের পাশাপাশি লোকায়ত বৈষ্ণব ধর্ম বিশেষ জনপ্রিয় ছিল, যার মধ্যে বৌদ্ধ তান্ত্রিক যুগের প্রভাবও পূর্ণ মাত্রায় বিদ্যমান ছিল। লোকধর্মগুলির উদ্ভবকাল মোটামুটিভাবে শ্রীচৈতন্যদেবের উদ্ভবের পরবর্তী বাংলায়। তবে সপ্তদশ ও অষ্টাদশ শতকে এর বিস্তৃতি ঘটে ব্যাপকভাবে। গৌড়ীয় বৈষ্ণব তত্ত্বের সীমার বাইরে লোকায়ত বৈষ্ণব তত্ত্ব জানায় যে খড়দহে প্রভু নিত্যানন্দের কাল উত্তীর্ণ হল। তার পুত্র বীরভদ্র যে বৈষ্ণব তত্ত্ব প্রচার করে, তার মধ্যে লোকভাবনার বীজ নিহত ছিল। অবশ্য এই ধর্মগুলির মধ্যে সুফি, বৌদ্ধ তান্ত্রিক তথা নাথপন্থী প্রভাব যথেষ্ট ছিল। বিভিন্ন গবেষণা থেকে জানা যায় যে আবহমান বাংলার তথাকথিত উচ্চবর্ণের মানুষেরা, অর্থাৎ ব্রাহ্মণ, কায়স্থ ও বৈদ্যরা ছিলেন মূলত শাক্ত। কিছু মানুষ ছিলেন শৈব। গ্রামাঞ্চলের কিছু মানুষ লোকায়ত ধর্মাবলম্বী ছিলেন। বৌদ্ধ ও মুসলমান যুগ থেকে বয়ে আসা সহযানী বৌদ্ধ ও সুফিবাদের প্রভাবে বৈষ্ণব ধর্মের এক বিশেষ ধারা সপ্তদশ ও অষ্টাদশ শতকের বাংলায় অসংখ্য লোকধর্মের জন্ম দেয়। এদের মধ্যে সাহেবধ্বনি, কর্তাভজা, বলাহারি, খুশিবিশ্বাসী এবং লালনশাহী ধর্মমত ছিল প্রধান। অষ্টাদশ ঊনবিংশ শতক নাগাদ এই ধর্মগুলির প্রভাব লোকসমাজে ব্যাপক আকারে দেখা যায়। ধর্মের ইতিহাসের গবেষকরা, বিশেষ করে দীনেশচন্দ্র সেন, বাংলার লোকধর্মগুলির উত্থানের পিছনে উচ্চবর্গের পীড়নকে লক্ষ্য করেছিলেন এবং দেখাতে চেয়েছিলেন যে ব্রাহ্মণ্যবাদী অনুশাসনের প্রতিবাদ হিসাবে সাধারণ মুসলমান ও নিম্নবর্ণের হিন্দুরা সুফিবাদ ও মরমিয়াবাদী বৈষ্ণব ধর্মের প্রতি আকৃষ্ট হন। এইসব ধর্মমতের সহজ, সরল, অনাড়ম্বর সাধন পদ্ধতি বহু মানুষকে লোকধর্মের প্রতি টেনে আনে। শ্রীচৈতন্যদেবের আবির্ভাবের পর বাংলার লোকসমাজে যে সমন্বয়বাদী কল্পের জন্ম হয়েছিল, গবেষক ইমানুল হক তাকে দেখাতে চেয়েছেন সুফিবাদের উত্তরাধিকার হিসাবে। অবশ্য এর পিছনে বৈষ্ণব ধর্মের ভূমিকাও ছিল যথেষ্ট। দীর্ঘকাল ধরে ভক্তিবাদী ঐতিহ্য বাংলার জমিতে সমন্বয়বাদী ঐতিহ্য সৃষ্টি করেছিল, এ কথা দীনেশ চন্দ্র সেন দেখিয়েছেন। অনেকের মতে অর্থনৈতিক অনিশ্চয়তা ও সামাজিক অবমাননা বহু মানুষকে নিরাপত্তাহীনতায় ফেলেছিল এবং এইসব মানুষেরা ধর্মীয় গুরুর পেশায় আসতে শুরু করে। এইসব গুরুর তত্ত্বাবধানে এই ধরনের বক্তব্যের মানে হয় না যে অর্থনৈতিক অনিশ্চয়তা প্রাকাধুনিক বাংলার মানুষকে আধ্যাত্মিকতার দিকে নিয়ে গিয়েছিল। এই লোকধর্ম সম্প্রদায়ের প্রবর্তকদের মধ্যে অধিকাংশই ছিলেন সমাজের নিম্ন অংশের মানুষ। এরা কোনো সাম্প্রদায়িক ভেদাভেদ পছন্দ করতেন না। এরা মূর্তি পূজার বিরোধী ছিলেন, ধর্মপুস্তক ছিল না। মূলত গানের মাধ্যমে এদের ধর্মতত্ত্ব ও উপাসনা পদ্ধতি ব্যবহৃত হতো। এই গানগুলি রূপকধর্মী, কোনো সাধন মার্গের প্রতীক ছাড়া এর সম্পূর্ণ অর্থ বোঝা সম্ভব নয়। এই গানগুলি থেকে বোঝা যায় যে সহযানী বৌদ্ধ এবং সুফি ঐতিহ্য একযোগে এই ধর্মমতগুলির প্রণোদন হিসাবে কাজ করেছিল। অনেক গবেষক দেখিয়েছেন যে বজ্রযানী বৌদ্ধ, শাক্ততন্ত্র, নাথপন্থী ও সুফি ঐতিহ্যকে বাংলার বাউল ও অন্যান্য লোকধর্মের পেছনে ক্রিয়াশীল ছিল। 19 শতকের গোড়ায় বাংলার লোকধর্মের মধ্যে অন্যতম ছিল কর্তাভজা সম্প্রদায়। বর্তমান উত্তর 24 পরগনার কাঁচরাপাড়ার কাছে এদের প্রধান কেন্দ্র। এদের প্রবর্তক ছিলেন আউলচাঁদ, যাকে নিত্যানন্দের অবতার বলে মনে করা হয়। 1970-এর সময় আউলচাঁদ জগদীশপুর গ্রামে রামশরণ পাল নামক জনৈক সদ্গোপ কৃষকের দুরারোগ্য ব্যাধি সারিয়ে দেন। তারপর রামশরণ পাল তার শিষ্য হন। অক্ষয় কুমার দত্ত দেখিয়েছেন যে আউলচাঁদ বাংলা ভাষায় ধর্মপ্রচার করতেন, সাম্প্রদায়িক ভেদাভেদ করতেন না, জাতিভেদ মানতেন না। তার মৃত্যুর পর রামশরণ পাল গুরু হন। তারপর তার স্ত্রী সরস্বতী, যিনি সতীমা নামে সর্বাধিক পরিচিত, এই সম্প্রদায়ের দায়িত্ব পান। কর্তাভজাদের বিশ্বাস অনুযায়ী গুরু হলেন অলৌকিক ক্ষমতা সম্পন্ন, তার মধ্যে নিরামক গুণ বর্তমান। সতীমার আমলে কর্তাভজাদের মধ্যে গুরুবাদ সুদৃঢ় হয়। তার পুত্র রামদুলাল চাঁদের নেতৃত্বে এই সম্প্রদায়ের সংখ্যা বৃদ্ধি হয়।
সুধীর চক্রবর্তী দেখিয়েছেন যে বর্ণ হিন্দুদের মধ্যে অনেকেই কর্তাভজাদের উৎসাহ জাগাতে থাকে। ভূকৈলাসের মহারাজ জয়নারায়ণ ঘোষাল 1221 খ্রিস্টাব্দে করুণাবিলাস নামে কৃষ্ণলীলা লিখেছিলেন। তাতে তিনি দুলালচাঁদকে অবতার হিসাবে দেখিয়েছিলেন। 19 শতকে বরানগরের বিখ্যাত ব্রাহ্ম সমাজ সংস্কারক শশীপদ বন্দ্যোপাধ্যায় কর্তাভজা সম্প্রদায়ের প্রতি আকৃষ্ট হন। শ্রীরামপুর মিশনারির উইলিয়াম ওয়ার্ড, আলেকজান্ডার ডাফ, রাজা রামমোহন রায় এর সাথে দুলালচাঁদের পরিচয় ছিল। গানের মাধ্যমে কর্তাভজা ধর্মবিশ্বাসকে দুলালচাঁদ তুলে ধরেন। কর্তাভজাদের ভাবনায় গৌড়ীয় বৈষ্ণববাদ ও সহজিয়া আদর্শের সমাহার দেখা যায়। জাতিভেদ বিরোধিতা ও অসাম্প্রদায়িক মনোভাব এই মতের বৈশিষ্ট্য। আজও ঘোষপাড়ায় কর্তাভজা মতাবলম্বীদের 3 দিনের বাৎসরিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই উৎসবে নারী, পুরুষ, জাতি, ধর্ম নির্বিশেষে। বাংলায় এইসব লোকধর্ম সম্প্রদায়গুলির মধ্যে লালন ফকিরের মত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার জীবন অনেকটাই কিংবদন্তিতে আচ্ছন্ন। সম্ভবত অষ্টাদশ শতকের শেষে অথবা 19 শতকের গোড়ায় কুষ্টিয়ার ছেউরিয়া গ্রামে লালন জন্মগ্রহণ করেছিলেন। কিংবদন্তি থেকে জানা যায় যে লালনের গুরু ও পালক পিতা ছিলেন ফকির সিরাজ শাহ। লালনের ধর্মমত ছিল সহজ, সরল, সাম্প্রদায়িকতা মুক্ত। হিন্দু মুসলমান নির্বিশেষে তার শিষ্যত্ব গ্রহণ করতে পারত। লালনপন্থীদের মধ্যে সঙ্গীত সাধনার প্রধান মাধ্যম। লালনপন্থীদের মধ্যে গুরুবাদ অত্যন্ত কঠোরভাবে মানা হয়। তারা কোনো ধর্মগ্রন্থে বিশ্বাস করেন না। তার প্রভাব বাংলার সমাজে আজও ভাস্বর। স্বয়ং রবীন্দ্রনাথ লালনের চিন্তার দ্বারা উদ্বুদ্ধ হয়েছিলেন। নদিয়া জেলায় এই সময় সাহেবধ্বনি নামে আরেকটি সম্প্রদায় গড়ে উঠেছিল। শালিগ্রাম দোগাছিয়ায় এর উদ্ভব হয়েছিল। অক্ষয় কুমার দত্ত দেখিয়েছেন যে এই অঞ্চলে ওই নামের একজন উদাসীন ফকির বাস করতেন। রঘুনাথ দাস, দোগাছিয়ার দুঃখীরাম পাল প্রমুখ এবং একজন মুসলমান তার শিষ্য হন। অক্ষয় কুমার দত্তের মতে কর্তাভজাদের সাথে সাহেবধ্বনিদের যথেষ্ট সাযুজ্য রয়েছে। সাহেবধ্বনিদের প্রধান গুরুদের মধ্যে দুঃখীরাম পাল তার তিন সন্তান ঠাকুরদাস, চরণচাঁদ ও গোবর্ধন। এদের মধ্যে চরণচাঁদ পাল সাহেবধ্বনিদের সঙ্গীত রচয়িতা। বৃত্তিহুদা গ্রামে সাহেবধ্বনিদের প্রধান কেন্দ্র স্থাপিত হয়। চরণ পালের শিষ্য কুবের সরকার বা কুবির গোসাই এই সম্প্রদায়ের প্রধান গীতিকার। এদের বক্তব্য সাম্প্রদায়িকতা বিরোধী। এদের মতে মহিলারাও গুরু হতে পারেন, মন্ত্রদাত্রী। কুবীরের সঙ্গীত জনপ্রিয়।
এর মধ্যে কিছু খ্রিস্টীয় প্রভাব লক্ষ্য করা যায়। বৃত্তিহুদার খুব কাছাকাছি 1838-এ ক্যাথলিক চার্চ গড়ে উঠেছিল। কিছু দূরে চাপড়া অঞ্চলে 1840-এ গড়ে ওঠে প্রোটেস্ট্যান্ট খ্রিস্টমণ্ডলী। অষ্টাদশ শতকের শেষ দিকে শ্রীহট্ট অঞ্চলে কিশোরী ভজনী সম্প্রদায়ের বিশেষ বিস্তার ঘটে। প্রসঙ্গত বলা প্রয়োজন যে বীরভূমের নানুর গ্রামের কবি চণ্ডীদাস কিশোরী ভজনী সম্প্রদায়ের অন্যতম বীজপুরুষ ছিলেন। সেদিক থেকে দেখলে এই মত বহু প্রাচীন। এই মতে বজ্রযানী প্রভাব স্পষ্ট। তবে 19 শতকের সাধারণ নিম্নবর্গীয় হিন্দুদের মধ্যে এই মতের প্রসার ঘটে। 19 শতকের গোড়ার নদিয়া জেলার দক্ষিণাঞ্চলে বসন্তকালে কিশোরী ভজনীদের বড় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কর্তাভজা সম্প্রদায়ের বিরুদ্ধে বিদ্রোহ করে রামবল্লভী সম্প্রদায় গড়ে ওঠে। অক্ষয়কুমার দত্তের মতে রামবল্লভীরা শৈব। শিব চতুর্দশীর দিন প্রত্যেক বছর পাঁচঘরা গ্রামে এদের উৎসব অনুষ্ঠিত হয়। রামবল্লভীরাও ধর্মীয় ভেদাভেদ মানেন না। তাদের উৎসবে গীতা, কোরআন, বাইবেল পাঠ হয়। অষ্টাদশ শতকের শেষে অবিভক্ত নদিয়া জেলার মেহেরপুর গ্রামে বলরামহারি বা বলাইহারি বলাহারি সম্প্রদায়ের প্রবর্তন করেন। এই সম্প্রদায়ের উদ্ভবের ইতিহাস জমিদারি শোষণ ও অত্যাচার পাওয়া যায়। অনেকে মনে করেন যে এই সম্প্রদায় কখন উচ্চবর্ণ প্রবেশ ঘটেনি। মনে করা হয় যে বলাহারি সম্প্রদায় বাংলার অপরিমেয় মৌলিক ধর্ম। বলরামীরা গুরুবাদে বিশ্বাসী নন। তাদের সম্প্রদায় জাতিভেদ মানেন না, ধর্মগ্রন্থে বিশ্বাস করেন না, মূর্তি পূজায় বিশ্বাসী নয়। 1862 খ্রিস্টাব্দের সোমপ্রকাশ পত্রিকায় এবং অক্ষয় কুমার দত্তের রচনায় এর বিবরণ পাওয়া যায়। 1857 বঙ্গাব্দের 30শে অগ্রহায়ণ 65 বছর বয়সে বলরামের মৃত্যু হয়। বলরামী সম্প্রদায়ের তত্ত্ব এক ভিন্নতর কসমোলজির কথা বলে। জনশ্রুতি অনুযায়ী বলরাম প্রথম জীবনে জমিদার মল্লিক পরিবারে দারোয়ানের কাজ করতেন। তাকে চোর অপবাদ দিয়ে গ্রাম ছাড়া করা হয়। বলরাম সন্ন্যাস নেন এবং ফিরে আসেন এবং বেদ বেদান্ত বিরোধী ধর্ম প্রচার করেন। বলরামী সম্প্রদায়ের মধ্যে কয়েকটি উপসম্প্রদায় রয়েছে। কৃষ্ণনগরের অন্তর্গত দেবগ্রামের কাছে ভাগা গ্রামের অধিবাসী খুশি বিশ্বাস নামে একজন মুসলমান একটি লোকধর্ম প্রচার করেন, যা খুশি বিশ্বাসী মত হিসাবে পরিচিত। এদের চিন্তাধারা পূর্বে আলোচিত মতগুলির সাথে যথেষ্ট সাযুজ্যপূর্ণ।
অষ্টাদশ শতকে বাংলার লোকধর্মগুলি বাংলার ইতিহাসে সুপ্রাচীন ঐতিহ্য বহন করে। তান্ত্রিক বৌদ্ধ সময়কাল থেকে বাংলায় প্রাতিষ্ঠানিক বর্ণভেদযুক্ত হিন্দু ধর্মের বিরুদ্ধে লোকায়ত মতের সমৃদ্ধি লক্ষ্য করা যায়। বাংলায় সুফি মতের আগমন ও বিস্তৃতি লোকায়ত ধর্মগুলিকে আরও বিস্তৃত করে। হিন্দু তন্ত্র ও দেহবাদী সাধনা এক মিশ্র ভিত্তিভূমি তৈরি করে ছিল, যেখানে এই লোকায়ত। বলা বাহুল্য, প্রাতিষ্ঠানিক ব্রাহ্মণ্য হিন্দু ধর্ম অথবা প্রাতিষ্ঠানিক শরীয়তির ইসলামের ওপর আদৌ প্রসন্ন ছিল না। বাংলার সুফি ধর্মের অবশেষসমূহ অর্থাৎ পীর, দরবেশ, মুর্শিদি, মারফতি ইত্যাদি মত একদিকে যেমন লালন শাহের জন্ম দিয়েছিল, তেমনি হাসান রাজাকেও সম্ভব করে তুলেছিল। কর্তাভজা, বলাহারি, সাহেবধনী অথবা খুশি বিশ্বাসী প্রত্যেকেই তাদের সাধন পদ্ধতির মধ্যে গোপনীয়তা রক্ষা করেন। এই গোপনীয়তার উৎস অতি সুপ্রাচীন, তা চর্যাপদ থেকে প্রবাহিত। 19 শতকের হিন্দু মূলধারার ধর্মের পুনরুজ্জীবনকালে লোকধর্মগুলির গোপনীয়তার কারণে বিভিন্নভাবে আক্রান্ত হয়। দেহবাদী সাধনাকে নিন্দিত বলে প্রচার করা হয়। ইউরোপীয় মিশনারিদের কার্যকলাপের ফলে গ্রামে তাদের প্রতি যথেষ্ট। তবে যাই হোক, একথা স্বীকার করতেই হবে যে আজও এই মতগুলির অস্তিত্ব বর্তমান। হিন্দু ও ইসলাম ধর্মের পাশাপাশি এরাও এদের স্বতন্ত্র ঐশী বৈশিষ্ট্য বজায় রেখে চলেছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ধন্যবাদ।